রেস্টুরেন্টের মতো চাইনিজ থাই স্যুপ ঘরে বসেই এখন অথেন্টিকভাবে বানিয়ে খেতে পারবেন যদি আজকে আমার রেসিপিটা ফলো করেন। আসসালামু আলাইকুম, welcome back to my new another daily vlog video. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো দেখেন, শুরুতেই আমি হচ্ছে এখানে ডিমের কুসুম থেকে ডিমের সাদা অংশটা আলাদা করে নিচ্ছি, কারণ থাই স্যুপ বানাতে অবশ্যই ডিমের কুসুমটাই ব্যবহার করতে হবে। থাই স্যুপের মধ্যে কিন্তু ডিমের সাদা অংশটা দিলে কখনোই রেস্টুরেন্টের মতো লুকটা পাবেন না থাই স্যুপে, এবং থাই স্যুপটা দানা দানা যুক্ত হয়ে যাবে, যেটা থাই স্যুপের মতো একদমই লুক আসবে না। এজন্যই সাদা অংশটা আমি একদমই আলাদা করে নিচ্ছি হাতের সাহায্যে এবং কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। আর আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম থাই স্যুপ তৈরি করতে যাচ্ছি, এজন্য আমি এখানে দুইটা ডিম দিয়েই করছি। আপনারা চাইলে তিনটা বা চারটা ডিম দিয়েও করতে পারবেন। তো আমি প্রথমে দুইটা ডিম সাদা অংশ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তারপর একটি সসপ্যান নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি রান্না করব, কিন্তু এখনও চুলার জালটা অন করি নাই, কারণ সসপ্যানের মধ্যে একে একে সবগুলো উপকরণ আমি ভালো করে দিয়ে মিক্সড করব। এর জন্যই আমি এখানে প্রথমে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিকেন, তারপর হচ্ছে কিছুটা পরিমাণে চিংড়ি মাছ, তারপর দিয়েছি ডিম দুইটা, আর হচ্ছে কয়েকটা লেমন গ্রাস এবং হচ্ছে জিঞ্জার বা দেশি আদা। থাই স্যুপের মেন উপকরণ হচ্ছে লেমন গ্রাস বা থাই পাতা নামে যেটা পরিচিত, এবং হচ্ছে গেলেঙ্গার, যেটা থাই জিঞ্জার নামেও পরিচিত। তবে আমার কাছে এটা ছিল না বিধায় আমি হচ্ছে আমাদের ঘরে থাকা দেশি আদা ইউজ করেছি। এরপর আমি হচ্ছে টমেটো সস, পরিমাণ মতো চিনি এবং লবণ সব কিছুই আমি যতটুকু রান্না করব সেই পরিমাপে চিনি লবণ ব্যবহার করে নিয়েছি। একটু হাফ চামচের মতো মরিচের গুঁড়াও দিয়েছি, একটু সুন্দর কালার এবং একটু ঝাল ঝাল ফ্লেভার আসার জন্য। তবে আমার ঘরে যেহেতু আমার ছোট বাচ্চাও খাবে, এজন্য আমি এখানে বেশি পরিমাণে ঝাল ইউজ করলাম না। আপনারা চাইলে আরও বেশি লাল মরিচের গুঁড়োটা দিতে পারেন এবং চিলি সস যেটা আছে, রেড কালার চিলি সস, সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দেই নাই, বেশি রকমের ঝাল হয়ে যাবে, আমার ছেলে খেতে পারবে না এজন্য। আর এ পর্যায়ে আমি হচ্ছে তিন চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার নিয়ে গুলিয়ে নিলাম একটি বাটিতে আলাদা করে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম ঢেলে, মানে সসপ্যানের মধ্যে মধ্যে দিয়ে তারপর হচ্ছে সবগুলো উপকরণ হাতে মানে একটি চামচ দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নেব। এটা যত ভালো মিক্সড করবেন আপনার রান্নাটা ততই সুন্দর হবে এবং নিখুঁত হবে। আর এটা মিক্সডের মধ্যেই কিন্তু সব কিছু। আর এটা ভালো মতো মানে পরিমাণ মতো সব উপকরণ দিয়ে ভালো মতো মিক্সড করতে পারলেই আপনার থাই স্যুপটা পারফেক্ট এবং বেস্ট হবে, খেতেও সুস্বাদু হবে, একদম দুর্দান্ত লাগবে খেতে। এই তো দেখেন আমি সবগুলো উপকরণ এখানে মিক্সড করে তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাপে পানি দিলাম। আমি পানির পরিমাণটা এখানে বলতে পারবো না, কারণ কি আমরা ঘরে যেই কয়জন মানুষ আমি সেই পরিমাপেই এখানে নিয়েছি এবং সেই পরিমাপেই বানাচ্ছি, সেটা আমার আন্দাজ অনুযায়ী। আমি এখানে কোনো কিছু মেপে দেই নাই, যে জন্য আমি এগুলার মানে পর্যাপ্ত মাপটা বলতে পারলাম না। এই তো দেখেন আমি প্রথমে হচ্ছে দশ মিনিটের মতো হাই হিটে রান্না করেছি, তারপর লো আঁচে রান্না করেছি। এটাকে বেশি ওভারকুক করা যাবে না, তাহলে হচ্ছে চিংড়ি মাছ এবং চিকেনের মানে জুসি ভাবটা থাকবে না, বের হয়ে যাবে, মানে সব কিছুর সাথে বেশি কুক হয়ে মিক্সড হয়ে যাবে এজন্য। আর এটা যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন সত্যি অসম্ভব মজা লাগে। এভাবে চাইলে আপনিও ঘরে বসেই রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে ফেলতে পারবেন থাই স্যুপ। যারা আমরা প্রবাসীর বউ আছি তারা কিন্তু হুটহাট চাইলেই বাজারে যেতে পারি না এটা সেটা কিনে আনতে, বা সন্ধ্যার পরেও বের হতে পারি না সবাই। এজন্য আমরা কিন্তু এভাবেই বাসায় তৈরি করে খেতে পারি খুবই সহজ পদ্ধতিতে। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।